Hello guys, good morning, welcome back to my channel. আমি অমরিকা, চলে এসেছি আমার চ্যানেল নতুন আরেকটা ভিডিও নিয়ে। এখন বাজে দশটা, তবুও গুড মর্নিং বললাম। এই যে দেখো ছেলে আমার শুয়ে আছে, আমাদের খাওয়া দাওয়া রান্না বান্না করে খাওয়া দাওয়া কমপ্লিট। এখন যাব মেয়েকে ডাক্তার দেখাতে। এই যে মেচেদা নয়, যে সুনয়ন আই হসপিটালে যাব এখন মেয়েকে নিয়ে। তো চলো রেডি হয়ে পড়ি ঝটপট, দুটোর মধ্যে যেতে হবে। বাবারে বাবা। তো চলো এখন বন্ধ করি, রেডি হই। রেডি হয়ে গেছি তো দেখতে পেলে। তো চলো যাওয়া যাক এবারে, অনেকটা দেরি হয়ে যাচ্ছে। আজ আমার জায়গার পিছনে এরা সবাই সামনে দখল করে নিচ্ছে আর আমাকে পিছনে বসিয়ে দিচ্ছে। একটা জায়গায় এসে গাড়িটা দাঁড় করিয়েছে, আর আমার দেখো মেয়ে বলছে এইগুলো পেড়ে দিতে। বল মাম কি পারতে বলছে? ওই যে ওইগুলো হচ্ছে নিম গাছের ফল, আমার মেয়ে বলছে পেড়ে দাও না মা, পেড়ে দাও। কি সুন্দর লাগছে না ফলগুলো, খুব সুন্দর লাগছে, একদম সবুজে সবুজে ফল। এখন আমরা এসেছি মান্ডি অফিসে, তোমার বর গেছে ভেতরে আর আমরা এখন বাইরে গাড়ির মধ্যে বসে আছি। কি সুন্দর লাগছে, তাই একটু ভিডিও তুললাম তোমাদের সাথে শেয়ার করার। বসিয়ে দিয়ে যে গেছে বলে গেছে, আমরা গাড়ির মধ্যে ঘেমে যাচ্ছি আর এদের দেখো খিদা পেয়ে গেছে। এই যে খাবার আনছিলাম ব্যাগের মধ্যে, এখন খাচ্ছে এরা দুজনে, একজন কেক একজন বিস্কিট।
কালো কেক আমি ভাই, কালো বিস্কুট।
এরা পুরো ঘেমে গেছে, গাড়ি বন্ধ আছে আর গাড়ির মধ্যে আমরা বসে আছি, ভীষণ গরম। কখন আসে দেখি একবার ফোন। ফাইনালি আমাদের গাড়ি স্টার্ট দিয়ে অনেকটা আমরা চলে এসেছি। এরপর এখানে একটা ঘটনা ঘটেছে। তমলুক লাইনেও অবরোধ, হাই রোড দিয়ে ভাবলাম হয়ে যাবে তাড়াতাড়ি, হাই রোডেও অবরোধ। কি অবস্থা! দুটার সময় টাইম দিচ্ছে আর একটা পঁয়তাল্লিশ বাজে, কখন ডাক্তার দেখাবো?
মারামারি শুরু।
ফাইনালি আমরা ডাক্তারখানা পৌঁছে গেলাম। আজকে একটু ভিড়টা কম আছে, কারণ আজকে শুক্রবার, আর আমরা প্রথম যেবার এসেছিলাম রবিবার বলে ভীষণ ভিড় ছিল, তখন মানে প্রচুর অসুবিধা হচ্ছিলো। আমাদের বাড়ি পৌঁছাতে প্রায় পাঁচটা বেজে গিয়েছিলো, পাঁচটা ছটা। তো আজকে আমাদের খুব তাড়াতাড়ি ডাক্তার দেখানো হয়ে যাচ্ছে। তো আমি বসে বসে একটু ভিডিও করছি, আমার মেয়েকে ভেতরে নিয়ে গেছে। আর ডাক্তার দেখো আমার মেয়েকে ওই যে আমার ডাকছে আবার, আমার মেয়ে ভয় পাচ্ছিলো তাই ওর বাবার কাছে একটু বসে আছে, ওর বাবা ওকে সাহস যোগাচ্ছে, আর আমার ছেলে দৌড়ে দৌড়ে তার বাবার কাছে চলে যাচ্ছে। আর মেয়েকে এখন এই যে বেরিয়েছে ওষুধপত্র নিয়ে, চোখের ওষুধ দিয়েছে মেয়েকে, আর একটা খাওয়ার ওষুধ দিয়েছে, মানে দুটো চোখের ওষুধ আর একটা খাওয়ার ওষুধ দিয়েছে। সব ওষুধ নিয়ে এখন ওরা আসছে, আর আমি একটু সেই ফাঁকে ভিডিও করে নিচ্ছি। আর পুরো নার্সিংহোমটা তোমাদের দেখাচ্ছি একবার বাইরে থেকে দেখো। তো এই হচ্ছে পুরো নার্সিংহোমটা, কেমন লাগছে কমেন্টে জানাও। আর তোমরা কারা কারা নার্সিংহোমে আগে এসছো বা এই জায়গাটা চেনো সেটাও কমেন্টে জানাবে। তো চলো এবার আমাদের বাড়ি মানে বাড়ি যাওয়ার পথে একটু ভিডিও করে নিচ্ছি। এটা হচ্ছে তমলুক হসপিটাল মোড়। তো আর এই দেখো ওই যে সামনে হাসপাতাল, ওইগুলো। ব্যস্ততম শহর তমলুক। তো তমলুক শহরের মধ্যে দিয়ে এখন আমরা যাচ্ছি, আর যাওয়ার ফাঁকে ভাবলাম একটু ভিডিও করবো না সেটা কি হয়। তো আমার ক্যামেরাটা এত সুন্দর না কি জানি বাবা, কি সুন্দর ভিডিওটা উঠছে দেখুন।
প্রাকৃতিক যে দৃশ্যটা কত সুন্দর, যেন মেঘেরা ভেসে যাচ্ছে তুলোর মতো করে। তো যাই হোক, একটু ভিডিও করে নিলাম তোমাদের সাথে শেয়ার করব বলে। আর এখানে চারিদিকে শুধু নার্সিংহোম, নার্সিংহোম, আর কি বলবো, সব নার্সিংহোম, এইদিকে ওইদিকে ডাইনে বাঁয়ে। এটা একটা হসপিটাল মোড় তো, তাই এই চারদিকেই হসপিটালে ভর্তি। তো যাই হোক, আমরা একটু ধীরে ধীরে যাচ্ছি, কারণ আমার ভাইও ডাক্তার দেখাতে এসেছিলো, ও আলাদা ডাক্তার দেখিয়েছিলো, তো ও রাস্তার ধারে দাঁড়িয়েছে, ওকে গাড়িতে তুলবো। আর ভিডিওটা বেশি বড় করিনি, ভিডিওটা কেমন লাগলো তোমরা একটু কমেন্টে জানাও। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তো প্লিজ চ্যানেলটা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো সবাইকে টাটা, আর আমার তাড়াতাড়ি টু কে সাবস্ক্রাইবার পূরণ করে দাও। সবাইকে টাটা।